হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর এই হ্যাপি নিউ ইয়ারে শীতের দিনে পদ্মা নদীর পাশে আমরা সবাই মিলে কি করতে চলেছি? আমরা সবাই মিলে করতে চলেছি ফিস্টি। আমাদের স্টার্টিং হলো রোল কেক দিয়ে, তাই এখানে রাজাদাও রোল কেক খেতে খেতে চিকেনটাকে কষছে। আর আমাদের প্রথম ছিল চিকেন কষা আর মুড়ি, তাই চিকেনের সাথে কিছু আলু দেওয়া হবে, তাই আলুগুলোকে রাজুদা ভালোভাবে ভেজে নিচ্ছে। আর আমি এখানে বসে গেছি চিকেনটাকে ম্যারিনেট করতে। এইটা হচ্ছে পকোড়া করা হবে, তাই পকোড়ার জন্য চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করছি যাতে পকোড়াগুলি খুব টেস্টি হয়। তারপরে আমাদের নেমে গেল চিকেন কষা। সবাই চিকেন কষা মুড়ি খেতে বসে গেছে। আমি একটা লেগ পিস নিয়ে মুখে চালান করে দিলাম, ও ভাই। তারপরেই আমাদের বসে গেল চিকেন পকোড়া, যেটা আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। ও গোল্ডেন ব্রাউন রং হয়ে গেছে। আর এই তিনজন কখন পকোড়া উঠবে সেই আশায় বসে আছে চাতকের মতো চেয়ে। দেখুন খালি এই পকোড়াও হয়ে গেল, আমি একটা খেলাম, ওরে ভাই রে ভাই, দারুণ টেস্ট, দারুণ। আর রাজুদা এখানে সানি লিওনের স্টেপে ড্যান্স করছে, I do that do that do that do that পানি বালা ড্যান্স। আর এখানে সমীরণদার আর বিশ্বজিৎদার বউয়ের জন্য খুব মন কেমন করছিল। তারপরে দেখি না কোথাও ঘুরতে ঘুরতে না একটা কালুয়া চলে এসছে আমাদের সঙ্গে, তাকেও আমরা মুড়ি মাংস দিলাম, সেও খেলো মহানন্দের সাথে। তারপরেই হয়ে গেল আমাদের আমুদি মাছ ভাজা, গরম গরম আমুদি মাছ ভাজাও ছাটিয়ে দিলাম। তারপরেই দেখি না হয়ে গেল আমাদের সেই বিশেষ আকর্ষণ, লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। রাজুদা সেই খাসির মাংসে ধনে পাতা দিচ্ছে আর গরম মশলা দিল। ও পিসগুলো দেখুন, পিসগুলো একদম ও ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। তারপরে সমীরণদা মাংসটাকে সবার মধ্যে সার্ভ করে দিল। ও দেখতেই পাচ্ছেন একদম দারুণ ব্যাপার। তারপরেই আমার পাতে চলে এলো সেই খাসির মাংস। সেখান থেকে আমি একটা চাপের পিস নিলাম আর একটু ভাতের সাথে মাখিয়ে খেলাম। ও দারুণ টেস্ট, সেই টেস্ট সেই। তারপরেই দেখতে দেখতে আমাদের picnic শেষ হয়ে গেল। এবার সবাই বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি, কিন্তু জায়গাটা খুব সুন্দর ছিল, তাই পরের বছরও এখানেই আমরা picnic করব ঠিক করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর নতুন হলে পেজটাকে ফলো করে নেবেন। ততক্ষণের জন্য বাই বাই।